এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে চার ফিলিস্তিনি নিহত। সৌদি আরবে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে নেতানিয়াহুর মন্তব্যের কড়া জবাব দিল রিয়াদ। রুশ বাহিনীর সঙ্গে সংঘর্ষে একদিন ইউক্রেনের একশো চল্লিশ সেনা নিহত। গাজায় আগ্রাসন, নেতজারিম করিডোর ছেড়ে গেল ইসরায়েলি বাহিনী। লিবিয়ায় দুটি গণকবর থেকে অন্তত পঞ্চাশ অভিবাসী শরণার্থীদের লাশ উদ্ধার। ট্রাম্প নেতানিয়াহুকে সৌদি কর্মকর্তার উপহাস। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে চার ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে চার ফিলিস্তিনি নিহত হয়েছেন। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ এ রবিবার নয় ফেব্রুয়ারি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি জানায়, যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও রবিবার গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে চার ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে ভূখণ্ডটির একটি মেডিকেল সূত্র জানিয়েছে। সূত্রটি জানায়, শহরের পূর্ব দিকে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনদের উপর গুলি চালানোর পর তিনজনের মরদেহ গাজা শহরের ব্যাপটিস্ট হাসপাতালে স্থানান্তর করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, গাজা শহরের পূর্বে অবস্থানরত ইসরায়েলি বাহিনী শহরের কাছে কুয়েত গোল চত্বরের পূর্ব দিকে তাদের এলাকায় ফিরে যাওয়ার সময় একদল ফিলিস্তিনকে লক্ষ্য করে গুলি চালায়। প্রত্যক্ষদর্শীদের মতে, নেতজারিম করিডোর থেকে সেনাবাহিনী প্রত্যাহার করার পরে ফিরে আসা ফিলিস্তিনরা তাদের এলাকাগুলো পরীক্ষা করার চেষ্টা করেছিল। ওই করিডোর উত্তর গাজাকে দক্ষিণ গাজা থেকে আলাদা করেছে। কারারায় ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে একজন বয়স্ক ফিলিস্তিনি নারীও নিহত হয়েছেন বলে মেডিকেল সূত্র জানিয়েছে। সৌদি আরবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে নেতানিয়াহুর মন্তব্যের কড়া জবাব দিল রিয়াদ। সৌদি আরবের স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্তব্যের নিন্দা জানিয়েছে রিয়াদ। আজ রোববার এক বিবৃতিতে সৌদি সরকার বলেছে, গাজা ইসরায়েলি জাতিগত নির্মূল সহ যেসব অপরাধ চালাচ্ছে তা থেকে নজর সরানোর চেষ্টা করেছেন দেশটির প্রধানমন্ত্রী। বিবৃতিতে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সৌদি আরব এটা নিশ্চিত করছে যে নিজেদের ভূমিতে ফিলিস্তিনি মানুষের অধিকার রয়েছে, আর তারা এখানে কোনো অনুপ্রবেশকারী বা অভিবাসী নয় যে নিষ্ঠুর ইসরায়েলি দখলদারেরা ইচ্ছা হলেই তাদের তাড়িয়ে দিতে পারেন। এর আগে গত বৃহস্পতিবার ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল চোদ্দকে দেয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, সৌদি আরবে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেন সৌদিরা, সেখানে তাদের অনেক জমি রয়েছে। আর এ মন্তব্যের পর ক্ষোভ প্রকাশ করেন কাতার, জর্ডান, মিশর, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ইরাক সহ আরব দেশগুলো। নেতানিয়াহুর আগে গাজা নিয়ে মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি বলেন, গাজায় সংঘাত শেষে উপত্যকাটির নিয়ন্ত্রণ নিবে যুক্তরাষ্ট্র, সেখান থেকে অন্য কোথাও ফিলিস্তিনদের সরিয়ে দেয়া হবে। ট্রাম্পের ওই মন্তব্যের নিন্দা জানিয়েছেন আরব নেতারা। রুশ বাহিনীর সঙ্গে সংঘর্ষে একদিনে ইউক্রেনের একশো চোদ্দ সেনা নিহত। রুশ বাহিনীর সঙ্গে সংঘর্ষে ইউক্রেন একদিনে একশো চল্লিশ সৈন্য নিহত হয়েছে। দেশটির রাষ্ট্রীয় মালিকানাধীন সংবাদ সংস্থা তাস বলেছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রবিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। ব্যাটল গ্রুপ ইস্ট অঞ্চলে ইউক্রেনীয় সেনাবাহিনী একটি ট্যাঙ্ক, একটি সাঁজোয়া যুদ্ধযান এবং একশো চোদ্দ জনের বেশি সৈন্য হারিয়েছে। রুশ মন্ত্রণালয়ের মতে, ব্যাটল গ্রুপ ইস্ট এর ইউনিটগুলো ফ্রন্ট লাইনের পরিস্থিতি উন্নত করেছে এবং দনেস্ক পিপলস রিপাবলিকের বার্লাটস্কোয়ে, নোভোঅচিরিতুভাতুয়ে এবং এবং জাপোরোজিয়ে অঞ্চলের গুলিয়াইপোলের কাছে ইউক্রেনের সেনাবাহিনীর তিনটি যান্ত্রিক ট্যাঙ্ক ব্রিগেড এবং তিনটি প্রতিরক্ষা ব্রিগেডের ক্ষয়ক্ষতির সাধন করেছে। একই সময়ে ব্যাটল গ্রুপ নর্থ ও ডিনিপ্রো অঞ্চলে ইউক্রেনীয় সেনাবাহিনী পঁচানব্বই জন সৈন্য, দুটি গোলাবারুদ ডিপো এবং তিনটি ইলেকট্রনিক যুদ্ধ কেন্দ্র হারিয়েছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে জানিয়েছে, খার্কিভ ফ্রন্টে ব্যাটল গ্রুপ নর্থের ইউনিটগুলো সিনেলনিকোভো, মালিয়ে প্রখোদি এবং ঝোবটনিবে এলাকায় ইউক্রেনীয় সেনাবাহিনীর বিশেষ বাহিনী, প্রতিরক্ষা ব্রিগেড ও ন্যাশনাল গার্ড ব্রিগেডের উপর হামলা চালায়। এতে এতে ইউক্রেনীয় বাহিনী ত্রিশ জন সৈন্য, দুটি ফিল্ড আর্টিলারি গান ও একটি যান হারায়। নেতজারিম করিডোর ছেড়ে গেল ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি মেনে ফিলিস্তিনের গাজায় নেতজারিম করিডোর ছেড়ে গেলেন ইসরায়েলি সেনারা। গতকাল রোববার সকালে তারা গুরুত্বপূর্ণ এই করিডোর ছেড়ে যান। আগ্রাসন চালানোর সময় উত্তর ও দক্ষিণ গাজাকে ভাগ করে মাঝ বরাবর ইসরায়েলি থেকে ভূমধ্য সাগর পর্যন্ত ছয় কিলোমিটার দীর্ঘ ও দুই কিলোমিটার প্রশস্ত এই করিডোর তৈরি করেছিল ইসরায়েল। এদিকে গাজায় যুদ্ধবিরতির মাধ্যমে ফিলিস্তিনের পশ্চিম তীরে অভিযান আরও বিস্তৃত করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সেনাদের গুলিতে আট মাসের অন্তঃসত্ত্বা এক নারীসহ দুজন নিহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে।
চুক্তি অনুযায়ী ইসরায়েল ও ফিলিস্তিনদের স্বাধীনতাকামী সংগঠন হামাস পঞ্চম ধাপের বন্দি বিনিময় সম্পূর্ণ করে গত শনিবার। এরপর শর্ত অনুযায়ী গতকাল সকালে নেতজারিম করিডোর থেকে সেনা প্রত্যাহার করে নেয় ইসরায়েল। তারা বর্তমানে গাজা ও ইসরায়েল সীমান্তের বাফার জুড়ে অবস্থান নিয়েছেন। লিবিয়ায় দুটি গণকবর থেকে অন্তত পঞ্চাশ অভিবাসী শরণার্থীর লাশ উদ্ধার। লিবিয়ায় কর্তৃপক্ষগুলো দেশটির দক্ষিণ পূর্ব মরুভূমিতে দুটি গণকবর থেকে অন্তত পঞ্চাশ জনের মরদেহ উদ্ধার করেছে। এসব অভিবাসন ও শরণার্থী প্রত্যাশীর মরদেহ যারা দেশটির মধ্যে দিয়ে ইউরোপীয় পাড়ি জমাতে চেয়েছিলেন। গতকাল রোববার দেশটির নিরাপত্তা অধিদপ্তর এক বিবৃতিতে এ খবর জানিয়েছে। এতে বলা হয়েছে, গত শুক্রবার দক্ষিণ পূর্ব দিকের কুফুরা শহরের একটি খামারের গণকবর থেকে উনিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। কুফরা নিরাপত্তা বিভাগের প্রধান মোহাম্মদ আল ফাদিল বলেন, কর্তৃপক্ষগুলো শহরটির একটি বন্দি শিবিরে অভিযান চালালে সেখানে আরও একটি গণকবর পাওয়া যায়। এই কবর থেকে অন্তত ত্রিশটি মরদেহ উদ্ধার করা হয়েছে। এই কর্মকর্তা বলেন, বেঁচে যাওয়া ব্যক্তিদের ভাষ্যমতে এই গণকবরে প্রায় সত্তর ব্যক্তিকে মাটি চাপা দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ গণকবরটিতে অনুসন্ধান অব্যাহত রেখেছে। পূর্ব ও দক্ষিণ লিবিয়ায় অভিবাসন ও শরণার্থী প্রত্যাশীদের সহায়তা দানকারী দাতব্য প্রতিষ্ঠান আল আরবিন বলেছেন, গণকবরে যাদের মরদেহ পাওয়া গেছে তাদের কাউকে কাউকে মাটি চাপা দেওয়ার আগে গুলি করে হত্যা করা হয়েছিল। ট্রাম্প নেতানিয়াহুকে সৌদি কর্মকর্তার উপহাস। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পরামর্শকে উপহাস করেছেন সৌদি আরবের শুরা কাউন্সিলের সদস্য ইউসুফ বিন ক্রাদ আল সাদুন। নেতানিয়াহু সৌদির ভিতরে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার যে পরামর্শ দিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছেন তিনি। আল সাদুন উল্টো প্রস্তাব দিয়েছেন যে ইসরায়েলের গণকবরে প্রথমে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে এবং গ্রিনল্যান্ডে সরিয়ে নেওয়া উচিত। গত শুক্রবার সাত ফেব্রুয়ারি সৌদি আরবের আরবি ভাষাভাষী সংবাদ মাধ্যম উকাজে লেখা এক প্রবন্ধে আল সাদুন এসব প্রস্তাব করেন।